আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব শত্রুকে বান মারার একটা নকশা নিয়ে। স্ক্রিনে যে বান মারার নকশাটা আপনারা দেখতে পেয়েছেন, এটা একটা কুফুরি বান মারার নকশা, যেটা আদিও আসলে অত্যন্ত পাওয়ারফুল কুফুরি এবং প্রাচীনকালের এই বিদ্যাটা আমি বেশ কয়েকবার কাজ করেছি এবং ফলাফল পাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা হয়তোবা ইউটিউবে বান মারার অনেক ধরনের ভিডিও দেখে থাকবেন, যেখানে সংক্ষিপ্ত নিয়ম দেওয়া বা তারা কাজ করে দেখা গেছে যে আপনাদের কাছে কিভাবে প্রতারণা করে আপনাদের কাছে দুইটা পয়সা নিবে সেই ধান্দা করে দেওয়া। তো যাই হোক, আমি এখানে যে ভিডিও নকশাটা দিতেছি, এই নকশার মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনারা নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারবেন। দূর থেকে শত্রুকে শুধুমাত্র নাম দ্বারা এবং পিতার নাম দ্বারা বান মেরে একদম 24 ঘন্টার মধ্যে শেষ করে ফেলতে পারবেন। তবে একটা কাজ করার ক্ষেত্রে যে অত্যন্ত প্রয়োজনীয় যে জিনিস, সেটা হচ্ছে যে বিশ্বাস। তো হয়তো বিশ্বাস করে কিন্তু আজকে ঠকতেছেন বা ঠকে গেছেন। তো এজন্য আমি আপনাদেরকে একটা কথাই বলবো, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাতে করে আপনাদের না যাইতে হয়, যাতে করে কোনো তান্ত্রিক কবিরাজের ফাঁদের মধ্যে পা না দিতে হয়, এই জন্যই আমি সঠিক যে নিয়মটা আছে এই সঠিক নিয়মটা আপনাদেরকে বলে দিতেছি। কারণ সঠিক নিয়ম যদি আপনি জানেন, আপনি যদি একটা কাজ করতে যান, সেক্ষেত্রে তাহলে তার আপনাকে কারোর কাছে যাইতে হইতেছে না, আর প্রতারণার শিকারও হইতে হইতেছে না। তো এই সকল অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন দেন যে বলেন অমুক তান্ত্রিকে টাকা নিছে, তমুক তান্ত্রিকে টাকা নিছে। তো তাদের জন্য বিশেষ করে আমি এই নকশাটা এবং এই নকশার নিয়ম, পূর্ণাঙ্গ নিয়মটা সহ আমি দিতেছি, যাতে করে কেউ যাতে কোনো ভণ্ডতান্ত্রিকের কাছে গিয়ে প্রতারিত না হয়। তো আমি বলবো না যে আপনি আমার সাথে যোগাযোগ করেন। তো বিশেষ করে আমি একটা কথা বলবো, পূর্ণাঙ্গ নিয়ম আমি দিয়ে দিব এখানে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন। তো কাজের ক্ষেত্রে যে সব থেকে গুরুত্বপূর্ণ বিশ্বাস ভক্তি। তো বিশেষ করে আমার উপর তো আর বিশ্বাস ভক্তি করতে বলতেছি না, বা অন্য কোনো কবিরাজের ভিতর অন্য কোনো কবিরাজের কাছেও যে আমি বিশ্বাস ভক্তি রাখতে বলতেছি না। আমি এখানে এক কথায় বলতেছি, আপনি এই নকশাটার প্রতি বিশ্বাস এবং ভক্তি রেখে কাজ করেন, 24 ঘন্টার মধ্যে আপনি ফলাফল পাবেন। শত্রু পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেইখানেই থাকুক। তো একটা কাজ করার ক্ষেত্রে প্রথমত আপনার শত্রুর নাম, শত্রুর বাবার নামটা নেবেন, এই নকশাটাকে নেবেন এবং কাজটা করার উপযুক্ত সময় হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। তো বিশেষ করে আমি আমাবস্যা রাতে, গত আমাবস্যা রাত্রিতে, কার্তিক মাসের আমাবস্যা রাত্রিতে আমি এটাকে জাগ্রত করে নিয়েছি, এই বিদ্যাটাকে নতুন করে, যাতে করে সবাই এই কাজটাকে করতে পারে। তো বিশেষ করে এজন্য আপনারা যে দিন হিসেবে শনিবার মঙ্গলবারে এটাকে বেছে নেবেন এবং এটার যে সঠিক সেতারার যে সময়টা, এটা রাত্রে 11টা থেকে রাত্রে 3টা পর্যন্ত থাকবে। তো এর মধ্যে আপনাকে কাজটা করতে হবে, আপনি নিজের ঘরে বসে ওই কাজটাকে করতে পারেন।
তো তার জন্য আপনাকে বেশ কিছু জিনিসপত্র সংগ্রহ করে নিতে হবে। তো বিশেষ করে একটা কথা বলি, এবং নিজের কাজ যখন নিজে সমাধান করবেন, দেখবেন নিজের কাছে একটা আত্মতৃপ্তি থাকবে। যখন আপনি অন্য কাউকে দিয়ে বানটা মেরে নেবেন, আপনি শান্তি পেয়েও শান্তি পাবেন না, এটা বাস্তব কথা। তো যাই হোক, অনেক লোকের মতো দেখা গেছে আমরা কাজ দেখায় দিই, কাজ শিখাই দিই এবং কি কাজ করেও দিই, ঠিক আছে। তো যারা মূলত দেখা গেছে একেবারে অপারগ, একেবারে পারেন না, তারা শুধুমাত্র যোগাযোগ করবেন। তবে যাচাই করা ছাড়া কখনো ফোন দিবেন না, আগে যাচাই করবেন তারপরে ফোন দিবেন। কারণ এই যে স্ক্রিনে যে নকশাগুলা বা যে বিদ্যাগুলা জিনিসপত্রগুলা দেখতেছেন, এগুলো হয়তো অনেকে আমার ভিডিও নকল চুরি করে আপনারা দেখাইতে পারে। তো এর জন্য ভিডিও কল দিয়ে আগে প্রথমত স্ক্রিনে দেখতেছেন যে ত্রিশূলটা আছে বা এখানে চন্দনের যে মাথাগুলো আছে, এই চন্ডালের মাথাটা আপনি আগে ভিডিও কল দিয়ে দেখবেন, ঠিক আছে। তো এটা আবার এবং কি যে এখানে পাঁচটা যে হাত আছে দেখেন, পাঁচটা হাতের এখানে সোনার যে একটা পাত তৈরি করে রাখা, এটাকে ভিডিও কল দিয়ে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, তারপর আপনাকে কি করতে হবে, এই নকশাটাকে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন রাত্রেবেলায় আগরবাতি মোমবাতি জ্বালায় নিরিবিলিতে বসে আসন করে বসে এই নকশাটাকে অঙ্কন করবেন। একটা নকশা অঙ্কন করবেন, সঠিকভাবে অঙ্কন করবেন, শত্রুর নাম লিখবেন, শত্রুর পিতার নাম লিখবেন। তো অঙ্কন করার ক্ষেত্রে কালি হিসেবে কি ব্যবহার করবেন, মোরগের রক্ত, ঠিক লাল একটা মোরগ নিতে হবে, লাল মোরগের রক্ত কুমকুমের সাথে আপনাকে গোলাপ জল মিশ্রিত করতে হবে। তো কুমকুমের সাথে যখন আপনি গোলাপ জল মিশ্রিত করবেন, নকশাটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আপনাদের কাজে দেবে। তো যখন মিশ্রিত করবেন কাজটাকে, যখন নকশাটা যখন অঙ্কন করবেন, আপনার নিজের শরীরের মধ্যে কাঁপুনি আসবে, ওই সময় মনে হবে যে না, কাজটা আমার হইতেছে, আপনার নিজের কাছে আপনি বুঝতে পারবেন। তো তারপরে ভিউয়ার্স, এটাকে একটা তাবিজের মধ্যে ভরে তারপরে দেখেন স্ক্রিনে একটা পুতুল নিচে, এই পুতুলের মধ্যে ঢুকায় এটাকে শ্মশান ঘাটিতে যায় ওই শ্মশানের মধ্যে পুঁতে দিয়ে আসবেন। এতটুকুই কাজ, এতটুকুই কাজ। এই এতটুকু যদি আপনি করতে পারেন, আপনি নিজের আত্মতৃপ্তি নিজে পাবেন। 24 ঘন্টার মধ্যে শত্রু পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, ডাইরেক্ট হুট করে পড়বে, হুট করে শেষ হয়ে যাবে। এটা 100% গ্যারান্টি। এই কাজটা যতগুলো লোককে করে দিচ্ছে একটা কাজও মিস হয় নাই। 24 ঘন্টার মধ্যে ফলাফল আসছে, আপনিও ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।